আরে একটু আগে ঢুকতাম তাহলে তো আরও সমস্যা হয়ে যেত না আমারে নৌ সাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় এই কথাটা তো সত্যতা প্রমাণ রাখতে হয় নাহাই জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল নাবে বললো কই তার ভাই এলো না তো এই মুহূর্তে তিনি <caniser> কিন্তু <Zum voi> <aisama> এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক নওশা দিকের ভাই আব্বাস সিদ্দিকি তিনি কিন্তু শেষ সময় এসে পৌঁছালেন শহীদ মিনারে সেই চিত্র সামনে সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে

এই মুহূর্তে শেষ সময় এসে পৌঁছেছে সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরে ডাকিয়ে দেখবে আমি পাঁচ বছর ন সিদ্দিকী এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টাই বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকের এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলবো আমার স্বপ্ন কিন্তু ব্রিকেট ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিকেট যেন হয় কিন্তু ওই স্বপ্ন এখনও ভেঙে দিইনি সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তিনাদের প্রোগ্রাম চলছে নিশ্চয়ই মাইক বাঁধা আছে দেখছেন একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করবো কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোদ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিকেট করি আপনারা সারা দেবেন তো কেন আমার টার্গেট ব্রিকেট কেন রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরাই তো সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকব পুরো প্রোগ্রামটাকে নজরে রাখব আমি দেখতে চাই যে নহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করল তবে কি করেছে প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে লড়ব তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এ সরকারের পথনের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইসএ আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে তো যাক আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে আগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই এই অঙ্গিকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম কেন গতবারে নওসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় নাহাই জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো মানে কিছু যখন উপায় থাকে এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে ব্যাস এবারে আমার আরো অনেক কাজ আছে সেদিকটা দেখতে হয় এদিকটা নওসাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি অবশ্যই পাশে আছে তো সেই বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম তো যাক সকলে কথা শোনো আমি এইটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামরা গুলোকেও আমাদের তাড়াতে হবে বাস কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ